রামাজানের পরে একটি সিয়াম রয়েছে তা হচ্ছে সওওয়ালের সিয়াম সওওয়ালের সিয়াম ছয়টি যার ব্যাপারে রাসুল সাল্লি সাল্লাম অনেক কিছুই বলেছেন আমরা মূলত সওওয়ালের সিয়ামকে লক্ষ্য করে আজকের আলোচনা থাকবে নফল সিয়াম সম্পর্কে বলেন সওওয়ালের ছয়টা শ্যাম রামাজানের পরে আবু আইউব আনসারী রাদিয়াল্লাহু তাআলা বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান সামা রামাদানা সুম্মা আতবাহু সিত্তান মিন সাওম কানা কেউ যদি রামাজানের পরে সওয়ালের ছয়টা সিয়াম থাকে তাহলে সারা বছর সিয়াম পালনের নেকি পাবে কেউ যদি রামাজানের পরে সাওয়ালের ছয়টা শ্যাম থাকে তাহলে সে সারা বছরের শ্যাম পালনে নেই পাবে তবে হাদিসের এবারওতে বোঝা যাচ্ছে যে রামাজানের পিছে লাগিয়ে দিবে ঈদের পরের দিন থেকেই করাই ভালো আপনার শরীরের গতিতে করেন সাওয়াল মাসে হলেই হবে তবে হাদিসে বুঝায় যায় যা তাতে ঈদের পরের দিন থেকে ছয়টা করে নেয় সবচেয়ে ভালো ধারাবাহিক করারই চেষ্টা করুন এটাই ভালো মাঝে মধ্যে ছাড়তে হবে এ কথা মিথ্যে তারপরে ঋতুবতী মহিলাদের ঋতুর কারণে রামাজানের ছুটে গেছে ওইটা আগে করতে হবে তারপরে ওই এগুলো মিথ্যা সব অহেতুক কথা রামাজানের করতে হবে আল্লাহ তাকে সারা জীবন সময় দিয়েছে ঋতুবতী হাইজের কারণে যে তার রোজা ছুটে গেছে আল্লাহ রসুল্লা ওই মহিলাকে তার সারা জীবন সময় দিয়েছে সওয়াল পার হয়ে গেলে এটা পার হয়ে গেল মর্মে আমরা যাই জুল হিজার এক থেকে নয় তারিখ রাসুল সাল্লাম চারটে জিনিস কখনো ছাড়তেন না তার একটা হলো জুল হিজার এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত সিয়াম জুল এক থেকে দশ পর্যন্ত ইবাদত রামাজানের শেষের দশকের দামি কেন জুল হিজার প্রথম দশ দিনে আছে হজ প্রথম দশ দিনে আছে কুরবানি প্রথম দশ দিনে আছে আরাফা ওরা তো হজের মাঠে গিয়ে করলো আমি কি করবো তা আমি এক থেকে নয় তারিখ পর্যন্ত থাকব। থাকবো তাসবিল করবো দান খারাপ করবো হাফসা রাজি আনহা বলেন আর চারটে জিনিস আল্লাহ রসুল কখনো ছাড়তেন না এক সামে আসুরা মহরামের দশ তারিখের শ্যাম দুই অল আসরা জুল হিজার এক থেকে নয় পর্যন্ত শ্যাম তিন মিন করে সাহার প্রত্যেক মাসে তিন দিন শ্যাম চার রাখা তাই রেখা সন্ন্য এই চারটা জিনিস তিনি কখনো ছাড়তেন না তার একটা হলো মহারামের শ্যাম আমরা আপাতত মহারামের শ্যাম শেষ করলাম তাদা রাজিয়া লাহ তালা বলেন রাসল সাল্লাল্লাহু আল অসালাম বলেছেন সালাসন মিনকুললে সাহার ভাহা যা চিয়াম দাহারে কেউ যদি প্রত্যেক মাসে তিন দিন চয়াম থাকে তাহলে সারা বছর চএম পালনের নেকি পাল সারা বছর সারা বছর সিিয়াম পালনের জন্য।

সালাশা সারা আরবা সারা अखামসার সারা 13 14 15 আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন মা তারাকার কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামাল বিজ ফিল হাজার আলা সফর আল্লাহর নবী 13 14 15 না বাড়িতে বাদ দিন না শহরে বাদ দিন বাড়িত তিন দিন শ্যাম থাকতেন তেরো চোদ্দ পনেরো সফরও থাকতেন তেরো চোদ্দ পনেরো তবে সফরে ছেড়ে দেওয়া যায় বিবরণে যায় যে মাসে তিন দিন হলেই হবে চন্দ্র মাসে কেন মহিলাদের যদি ঋতুর কারণে তেরো চোদ্দ পনেরোতে গিয়ে হাই সময় পরে তাহলে তারা তেরো চোদ্দ পনেরো পরে যেটা দিন আসবে আরবি মাসে করে নিলেই হবে এ হাদিসও ও বোখারি মুসলিমের প্রত্যেক মাসে তিন দিনের সিয়াম শেষ করলাম তারপরে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু ওয়াজহুন নারে সাবিনা খরিফা কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন শ্যাম থাকে তাহলে আল্লাহ তার মুখমণ্ডলকে জাহান্নাম থেকে সত্তর বছরের পর দূরে সরিয়ে দিবেন আমরা বিভিন্ন সময় একটি বিষয় বিশেষ করে শ্যাম সম্পর্কে বলেছি যে ইবাদতের জগতে সবচেয়ে দামি গুরুত্বপূর্ণ ইবাদত স্যাম যার সমপর্যায়ের কোনো ইবাদত পৃথিবীতে নেই ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত হলো স্যাম স্যামের মতো স্যামের সমপর্যায়ের ইবাদত পৃথিবীতে নেই আমরা একাধিক দিন বিষয়টি পেশ করেছি আজকেও সেইটা নিয়ে আমরা কথা বলি তাতে আমরা প্রারম্ভের আলোচনায় পেশ করি ইবাদত হিসাবে স্যাম একেবারেই ভিন্ন ধরনের এবাদত যে এবাদতের সাথে অন্য কোনো এবাদতের মিল নেই তার প্রথমে আমরা বলি যে শ্যাম পালন করলে দু চার দু চারশো দু চার পাঁচ নেকি হবে এইটা বোঝা যায় না যেমন কোরআন মাজিদের একটা অক্ষর পড়লে দশ নেকি হবে একটা সংজ্ঞা বোঝা গেল যদি আমরা জানা যায় যাই তাহলে এক রাত নেকি পাবো মাটি দেওয়া পর্যন্ত থাকলে দুই কেরাত নেকি পাব তো নেকি তো পাচ্ছি অনেক অসুস্থ মানুষকে দেখতে গেলে সত্তর হাজার ফেরেস তো আমার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবে কাজটা আমার ভালো তো শ্যাম পালন করলে কি নেকি হবে তো শ্যাম পালন করলে কোনো নেকির কথা বোঝা যায় না বুঝা যায় যে বিনিময় হলো জান্নাত এইটা বুঝা যায় তা এইবার দুই একটা হাদিস পেশ করি তাতে প্রথম হল আবু খুদির রাজি আল্লাহ আনহ বলেন কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিএম থাকে তাহলে তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের উপর দূরে সরানো হবে এক তোমরা জাহান নাম থেকে সরে গেল তো নেকি কি দু চার পাঁচশো এরকম কিছু হলো এটা তো হলো না আরেকটা বলি ওমামা বাহেলি রাজু আল্লাহ তালান বলেন রসুল সাল্লাহ আলাইহি আসাল্লাম বলেছেন মনসামান জাল আল্লাহ বাইন হোমেন খান্দাক নামা বাইন সামায় অলার্থ কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে তার মাঝে আর জাহান নামের মাঝে একটা গর্ত খনন করা হবে যেইটা হবে আসমান জমিনের ব্যবধান পাঁচশো বছরের পথ তার মানে আমি জাহান নাম থেকে সরে যাব পাঁচশো বছর দূরে দূরের পথে আর একটাতে আছে একশো বছর তাহলে এক হাদিসে জাহান্নাম নাম থেকে আমি সরে যাচ্ছি একশো বছরের পথ এক সরে যাচ্ছি পাঁচশো বছরের পথ বলেন তো ফলাফল কি আমি কি আসলে দু চার পাঁচশো নেকি পেলাম না জাহান্নাম নাম থেকে দূরে চলে গেলাম জাহান্নাম নাম থেকে সরে গেলাম এর বিনিময় হলে জান্নাত তারপরে ওমামা বাহেলি রাজু তাআলা আনহু বলেন কুতলিন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুরনি বি আমালিন আমি বললাম আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন তো যাতে আমি জান্নাতে চলে যাব একটা আমলের কথা বলেন একটা আমল তখন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন আলাইকা বিসওম ফাইন্নাহু আল্লাহ তুমি শ্যাম পালন করো ইবাদতের জগতে শ্যামের মতো কোনো এবাদত নেই শ্যামের মতো এই এবাদতটা শ্যামের মতো এইটা হলো সলাৎ নামাজ এটা হলো শ্যামের মতো জিনা এটা হলো হজ এটা হলো শ্যামের মতো জি এমন কোনো এবাদত নেই পৃথিবীতে যেটা শ্যামের মতো হতে পারে না করে দিলেন ওমামা বাহেলি রাজু আল্লাহ তালান বলেন হুলতলি নবী এ সল্লাল্লিসাল্লাহ মুর নিবি আম আমি আল্লাহর নবীকে বললাম আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন তখন আল্লাহর নবী বললেন যে ওমামা আলাই কাবি শম ফাইনাহুল্লা ইতলাহু তুমি শ্যাম পালন করো ইবাদতের জগতে স্যামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই তাহলে আগের কথাটা এই কথাটা কাছাকাছি একই মত আর সমপর্যায়ের হজ হোক সলাত হোক তাসবি তাহলির ঝিক রাজকার হোক তেলাওত হোক এমন কোনো এবাদত নেই যেটা স্যামের সমপর্যায়ের এবাদত হতে পারে মানে সেম ভিন্ন ধরনের ইবাদত

নামে একটি দরজা সাতটি জান্নাত একটি দরজা আটটি জাহান নামে একটি দরজা সাতটি মিনহা বাবুন ইসমার রায়ান আটটি দরজার একটা দরজার নাম হচ্ছে রায়ান মানে হলো পানি পান করে তৃপ্তি লাভ করা ইল্লা লায়াদ শ্যাম পালনকারী ব্যক্তি ছাড়া এই দরজা দিয়ে কেউ প্রবেশ করতে পারবে না এই যা দেখে আখের হুম উগ লেকা শ্যাম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে এই দরজাটা বন্ধ করা হবে এইখানে আপনাকে আর একটা কথা বলি জান্নাতের আটটি দরজা দিয়ে কিন্তু মানুষকে ডাকা হবে যারা সলাত করেছে তারা এই দরজা দিয়ে আসো এই দরজা এসো ফেরত তারা স্বাগতম জানাবেন যারা হজ করেছ তারা এই জরো দাঁড়াচ্ছে এইটা দিয়ে আসো এইটা দিয়ে আসো যারা শ্যাম পালন করেছে এইটা দিয়ে আসো তো আবু বাকর সিদ্দিক রাজি আল্লাহ তাল বললেন আল্লাহ নবী এমন কি কেউ হবে যাকে সব দরজা থেকে ডাকা হবে আল্লাহ রাসুল বললেন যে হ্যাঁ তুমি তার মধ্যে আমিন হোম যাকে সব দরজা থেকে ডাকা হবে অনেককে ডাকা হবে আপনি তার মধ্যে এখন যেটা বলতে যাচ্ছি যে সলা তাদায়ের জন্য একটা দরজা আছে ওর শেষ ব্যক্তি ঢুকলে এটা বন্ধ থাক হবে না খোলা থাকবে হজ পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে ওটা বন্ধ হবে না খোলা থাকবে তার মানে সলাত আদাইকারীও হজের দরজা দিয়ে ঢুকতে পারে হজ পালনকারীও সলা তাদাইকারীর দরজা দিয়ে ঢুকতে পারে কিন্তু সেম ব্যতীত এই দরজা পাবে না তাহলে কি আমি বুঝাতে পেরেছি যে শ্যাম ভিন্ন ধরনের ইবাদত মানে একেবারেই ভিন্ন ধরনের ইবাদত এই দিয়ে ঢোকার একটাই পথ যে শ্যাম পালন করতে হবে আবদুল্লাহ আমরা রাজি আল্লাহ বলেন রসুল সাল্লাহাল্লাম বলেছেন শ্যাম কোরআন ওই সব কোরান এবং শ্যাম বিচারের মাঠে মানুষের পক্ষ নিয়ে কথা বলবে সুপারিশ করবে বিচারের মাঠে কোরান এবং শ্যাম মানুষের পক্ষ নিয়ে আল্লাহর সামনে কথা বলবে শ্যাম বলবে রব্বি মানাত হারে পাশা ফেইনি হে আমার প্রতিপালক আমি এই লোকটাকে দিনে খেতে দিইনি আর প্রতি মন মতো চলতে দিইনি এই লোকটাকে আমি দিনে খেতে দিই এবং মন মতো চলতে দিইনি তুমি আমার একটা কথা শোনো একে জান্নাতে দাও কোরআন বলবে রি মানাত প্রতিবালক আমি কোরআন এই লোকটাকে রাতে ঘুমাতে দিনি তাহলে বোঝা যাচ্ছে যে রাতে একটু কোরআন মাজিদ পড়ার অভ্যাসই হবে সুরা সাজদা পড়বেন নইলে হইলে পড়বেন পরবেন রাতে পড়াতে অভ্যাসী হলে কবরের শাস্তি হবে না এই কথা মোহাম্মদ সাল্লাম বলেন নইলে এখলাস পড়ে আপনার হাতে হালকা দিয়ে গোটা শরীরটা বলিয়া নেওয়ার চেষ্টা করবেন তাহলে অন্তত আপনি রাতে মাজিদ পড়লেন কিছু হলে ও তো পড়লেন ফানে কোরআন এবং শ্যামের কথা মেনে নেওয়া হবে কোরআন যেটা বলবে শ্যাম যেটা বলবে সেটা আল্লাহ মেনে নেবেন আব হরায়রা রাজিয়া লাহু তালানহ বলেন রাসুল সাল্লাল্লাহ আলিসালম বলেছেন আর সে এমও হিসনুন হাসেন উন মিনার নাম সে এম হলো জাহান্নাম থেকে বাঁচার দুর্গ সি এম হল জাহান নাম থেকে বাঁচানোর বা বাঁচার দুর্গ তাহলে সে পালন করে ঘুরে নেকি কি হলো না বাঁচলাম কোথা থেকে জাহান্নাম থেকে একটা ভিন্ন ধরনের বিবাদন আবহারারা রাশিয়াল্লাহু তালানও বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি অসাল্লাম বলেছেন কুল্লহ ইব্না আদম ইজহাফুল হাসানাত ব্যাস আম সালেহা এলাহ সাবে মেয়েতে দেব আদম সন্তানের সব নেকি দশ থেকে সাতশো আরও আরও আরো সব বাড়ানো হয় মানুষ যেমন গরু গাভীর বাচ্চা লালন পালন করে বড় করে অন্য বোখারি মদ্রিসে মুসলিমের হাদিসে এসেছে আল্লাহ মানুষের বাড়াতে থাকেন বাড়াতে থাকেন মরা পর্যন্ত নেকি তার বাড়তেই থাকে তবে শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব তাহলে এমন কোন এবাদত নেই যার প্রতিদান আল্লাহ নিজে হাতে দিবেন শ্যাম ছাড়া ইবাদতের জগতে একেবারেই ভিন্ন ধরনের ইবাদত যার সাথে মানুষের ভালোবাসা আন্তরিকতা থাকা উচিত আল্লাহ আমাদের বিবেচনা করে আমল করার তফিক দান করুক আল্লাহ মামিন এইবার বৃহস্পতিবার সম্বাদ আনহা বলেন ইয়ামাল নব্বী সাল্লিসাল্লাম খামিস আল্লার র নবী বৃহস্পতিবার এবং সম্বর শেয়াম থাকতেন আবু হোরাহরা রাজিয়াহু তালা আনহা বলেন রসুল সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেছেন তুর জউল তুর ফাবুল আহমাল আল্লাহ রব্বিলা আলামিন ইয়াম আল ইসনাইল আল খামিশ অনা উহফা আম আলি ওয়ানা সাহেব পৃথিবীর মানুষ শোনে রেখো মানুষের সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় বৃহস্পতিবার সম্বর পৃথিবীর মানুষ শোনে রেখ মানুষের সাপ্তাহিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয় বৃহস্পতিবার সম্বার আমার মন চাই আমার যখন রিপোর্টটা পেশ করা হবে আল্লাহ দেখুক আমি সে আছি পৃথিবীর মানুষ শোনে রেখ মানুষের পাপ নেকি সাপ্তাহিক পেশ করা হয় বৃহস্পতিবার সম্বার আমার মন চাই যখন সাপ্তাহিক রিপোর্টটা পেশ করা হবে তখন আল্লাহ দেখুক আমাকে যে আমি শ্যাম আছি তাহলে বাৎসরিক রিপোর্টও শ্যাম অবস্থায় দেখাতে চাইতেন আর সাপ্তাহিক রিপোর্টও তার নিজের কি অবস্থায় দেখাতে চাইতেন শ্যাম অবস্থায় দেখাতে চাইতেন তো আমল তো আমাদের জন্য করে রেখে গেলেন তাহলে আমাদেরও উচিত যে সাপ্তাহিক রিপোর্ট ধরি যদি আল্লাহর কাছে পেশ করার সময় সিয়াম অবস্থায় রোজা অবস্থায় তাহলে বৃহস্পতিবার সোমবার খেয়াল করে সিয়াম থাকতে হবে আর বাৎসরিক যদি ধরতে চাই তাহলে প্রথম সাবান থেকে একটানা না পনেরো তারিখ পর্যন্ত অন্তত অন্তত প্রথম সাবান থেকে শেষ পর্যন্ত এরপরে সাবানের সিয়াম আয়েসা তাআলা আনহা বলেন কানা নবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া সুম নবী পুরো সাবান সিয়াম থাকতেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কানা নবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া সুম শাবানা ইল্লা কালিলা আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন তবে কয়েকটা বাদ দিতেন শেষের দিকে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন মা রাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া সুম শাহরাইনা মুতাতাবিয়াইন ইলা শাবান রমাদান আমি আল্লাহর নবীকে পুরো দুই মাস সিয়াম পালন করতে দেখিনি তবে শাবান রমজান তার মানে তিনি শাবানে বেশি বেশি সিয়াম থাকতেন উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কুতুলিন নবীয়ে সাল্লাল্লাহু আলাইহি একদা আমি আল্লাহর নবীকে বললাম আল্লাহর নবী লাম আরাকা তাসুমু মিন শাহরিনাস সুহুরে মাতা সুম মিন শাবানা আল্লাহর নবী আপনাকে আমি সাবান মাসে যত শ্যাম পালন করতে দেখি এইরকম তো কোনো মাসে দেখি না আপনি দেখেন তো আপনারা জিজ্ঞাসা ধরতে পারেন কিনা খুব সহজ জিজ্ঞাসা আচ্ছা আল্লাহর নবী আপনি সাবান মাসে এত বেশি শ্যাম থাকেন কেন এটা জিজ্ঞাসা এখন উত্তর বলছি আরে শোনা সাহারণ বেড়া রামাচান ডাক শাহর ব্যানার রজব ও রমা এই মাসটা হলো রজব ও রমাজানের মাঝে এক থর্না সোয়ান হো মানুষ তাতে বেখিয়াল থাকে এই মাসটা হলো রজব ও রমাজানের মাঝে মানুষ তাতে বেকিয়াল থাকে এই মাসটা হলো রমাজান ও রজবের মাঝে মানুষ তাতে বেকিয়াল থাকে তুর ফাউল আময়লা রাব্বিলা আলামিন ও না উল আই ফাহ আমালি আমি ভালোবাসি এই মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় আমার রিপোর্টটা পেশ করার সময় আল্লাহ দেখুক আমি সে আছি বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় সাবান মাসে আমার মন চাই নেও দেখো আমার রিপোর্টটা দেখো বাৎসরিক রিপোর্ট দেখো সে আমার এইটা আমার মন চায় এই জন্য আমি সাবান মাসে বেশি বেশি সিএম থাকি তবে মোহাম্মদ সাল্লাহামের জানা ছিল না সেদিন পনেরো সাবান কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেমা জেনে নিয়েছেন সেটা পনেরোই সাবান একবার নগদ মিথ্যে ডাহা মিথ্যে পনেরোই সাবানের শ্যাম পালন করে এই সাবানের আমল উপরে উঠে যাবে এটা একটা আস্ত নগদ কথা যে রিপোর্ট ধরতে হলে সাবান মাসে বেশি বেশি শ্যাম পালন করতে হবে একথাই ঠিক একাধিক হাদিস সম্মানিত দিনী ভাই বোন আমরা সাবানের সেয়ামের কথা শেষ করলাম কাতাাদা আজিয়া লাহ তালা আনহ বলেন রাসল স্তাল্লাহল্লাহল ইস্তালাম বলেছেন। সেয়ামই আওয়ামে আসুরা আহাতা সেব আলাল লাহে আইুকাপফেরা আচ্ছসা না তালা আমি মনে করি মানুষ যদি মহাররামের দুই দিন সেয়াম থাকে। তাহলে অতীতের এক বছরের পাপ ক্ষমা হবে তিনি বলেন ও চম আ আরাফা আ সেব আলা লাহে ইকাপ ফেরা আসানা তেলা পাবলা হ আসানা তেলা বাদা কেউ যদি আরাফার এক দিন চয়াম থাকে তাহলে তার অতীতের এক বছরের পাপ এবং ভবিষ্যতের এক বছরের পাপ ক্ষমা হবে অবাকে বাদ। ভবিষ্যতের পাপ ক্ষমা সেটা হলো মহারামের আরাফারে একদিন হাজিরে যখন মাঠে থাকে আরাফারে একদিন হিসাবে পরের দিন হয়ে গেলে কোনো সমস্যা নেই আরাফারে একদিন শ্যাম রাখলে মহার রামের শ্যাম আরাফার শ্যামের কথা আমরা শেষ করলাম এবার চলেন যাই আবু রাজিয়াল্লাহ তালা বলেন রাসুল সাল্লাল্লাহ আনী ওয়াসাল্লাম বলেছেন আফজালু সিয়াম এ বা দা রামাদান শাহরুল্লাহিল মোহাররম ওয়া আফজালুস সলাতে বা দা সলাতেল মাতুবা সলাতুল রামাজানের ফরক সিয়ামের পরে সবচেয়ে উত্তম সেম হল মহাররমের সেম রামাজানের পরের সবচেয়ে নফল উত্তম সেম কি মহররমের শিয়ম আবু হরারা রজিয়াল্লাহু তালানহু বলেন কদেবন নবী ও সাল্লাল্লাহ আলি সল্লাহ আল মদিনা ওয়াজাদ আল ইয়াহুদি সুরা আল্লাহর নবী মদিনাই আসলেন মক্কা থেকে দেখলেন যে মদিনার লোকেরা মহররমের দশ তারিখে শিয়ম থাকছে কাল আল্লাহুম আল্লাহ রসুল তাদের বললেন মা হাজ আলি অমাল লেদিনা আল্লাহ শুভ না এই দিনটা কি যে দিনে তোমরা শ্যাম থাকছো ব্যাপারটা কি তোমরা মহারামের দশ তারিখে সিয়াম থাকছো কেন তখন তারা বললো রিম এই দিনটা খুব বড় দিন আল্লাহ এই দিনে মোসাকে এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন এবং ফেরাওনকে তার সম্প্রদায়কে এই দিনে ডুবিয়ে দিয়েছেন ফাসমা মুসা শুকরান যার কারণে মুসা আলাহ ইসলাম এই দিনে শুক্রিয়া আদায়ের জন্য কি করেছিলেন সেম থেকেছিলেন মুসা বলেছিলেন আল্লাহ এত বড় তুমি কাজ করলে ফেরাউনকে এইভাবে নিঃস্বভাবে ডুবিয়ে দিলে তা আমি কি করতে পারি এই কাজটার বিনিময়ে শুক্রিয়া শুক্রিয়া সেম থাকলাম মহারামের দশ তারিখে সেম থাকলাম তো এই কথা শুনে রাসুল সালিস বলছেন যে শ্যাম পালন করতেন জন্য ওই সোন পালন করার ব্যাপারে আমরা বেশি হক রাখি তোমাদের চেয়ে আমরা বেশি হক রাখি তোমাদের চেয়ে মাুরাও আমার হুবে শ্যাম তিনি নিজে শ্যাম থাকলেন আর শ্যাম পালনের আদেশ করলেন যেমন আদেশ করলেন তেমনি সাহাবিগণ বলছেন নাসারা সারা এই মহারমের দশ তারিখ তো ইহুদিন বড় দিন ইহুদিন আসারা এটাকে বড়দিন মনে করে আর আপনি সব সময় বলেন যে এই তুখালি ফলেন ইয়াহুদান্ন সুরা তোমাদেরকে ইহুদিন নাসারায় বিরোধিতা করতে হবে তা আমরা যদি মহারামের দশ তারিখে শ্যাম থাকি তাহলে আমরা তাদের অনুসরণই করলাম তাহলে বিরোধিতা কি দেওয়া হলো তখন আল্লাহ রসুল বলছেন হ্যাঁ শোনো লাইন আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে নয় তারিখ শ্যাম থাকবো নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে শুক্রিয়া এই জন্য মহারামের শ্যাম হলো দুইটা। আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে দশ তারিখ হবে শুক্রিয়া আর নয় তারিখ হবে বিরোধিতা